দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর প্রয়াণ দিবস বিগত দিনের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের জওহরলাল মঞ্চের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে জওহরলালের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত নেতৃত্ব। নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন জওহরলাল মঞ্চের রাজ্য চেয়ারম্যান অলোক রঞ্জন গোস্বামী সহ বিভিন্ন গণসংগঠনের প্রদেশ নেতৃত্ব।
27শে মে দেশের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর প্রয়াণ দিবস। এবছর তার 60তম মৃত্যুবার্ষিকী। গোটা দেশের সাথে সোমবারও রাজ্যে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যথাযোগ্য মর্যাদার সাথে জওহরলাল নেহেরুর মৃত্যু দিবস উদযাপন করল প্রদেশ কংগ্রেস। এদিন সকালে জওহরলাল নেহেরুর মৃত্যুবার্ষিকী মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে জওহরলালের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান জওহরলাল বাল মঞ্চের রাজ্য চেয়ারম্যান অলোক রঞ্জন গোস্বামী সহ প্রদেশ কংগ্রেসের বিভিন্ন গণসংগঠনের নেতৃত্ব। দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে জওহরলাল মঞ্চের চেয়ারম্যান অলোক রঞ্জন গোস্বামী বলেন, দেশের স্বাধীনতা আন্দোলনে যাদের অন্যতম ভূমিকা ছিল, সেই স্বাধীনতা সংগ্রামীদের বর্তমান কেন্দ্রীয় সরকার ইতিহাসের খাতা থেকে মুছে ফেলার চেষ্টা করছে। তাদের এই অপচেষ্টার বিরুদ্ধে কংগ্রেস দলের লড়াই অব্যাহত রয়েছে। রাহুল গান্ধীর নেতৃত্বে চলছে লড়াই।
এই জওহরলাল মঞ্চের যিনি নাকি পৃষ্ঠপোষক এবং এই জওহরলাল মঞ্চকে যিনি আমাদের মধ্যে তুলে ধরেছেন, উনি হলেন শ্রদ্ধেয় রাহুল গান্ধী সাহেব। এই শ্রদ্ধেয় রাহুল গান্ধীকে আমরা আমাদের এখান থেকে সবাই সংগ্রামী অভিনন্দন এবং ওনার চিন্তাধারাকে আমরা পাথেয় করেই সামনের দিকে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের ইতিহাস।
Bureau report, search India TNN.